আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বার্ষিক পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী শিখন অভিজ্ঞতা এক বহু নির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। চলো প্রথম থেকেই দেখে নেই। বহু নির্বাচনী প্রশ্ন, নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? Bing, Google, Yahoo, update. এখানে কোনটি সার্চ ইঞ্জিন নয়? আপডেট সার্চ ইঞ্জিন নয়। দুই, গুগল ডক্স এ ভয়েস কমান্ড চালু করার শর্টকাট কি কোনটি? Shortcut key control shift plus S, control alt S, control tab, control shift. এখানে হচ্ছে কন্ট্রোল শিফট এস। নিচের কোনটি মাইক্রোসফটের নতুন search engine? Yahoo, Google, Skype, Bing. Bing হচ্ছে মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিন। এক্সেলে ডাটা অ্যানালাইসিস এর জন্য একটি গুরুত্বপূর্ণ ফাংশন কোনটি? Count, count if, count, count, count ifs. এখানে হচ্ছে কাউন্ট ইফস। সার্চ ইঞ্জিনে টুলস আইকনে ক্লিক করলে কয়টি অপশন পাওয়া যাবে? দুইটি, চারটি, তিনটি। তিনটি অপশন পাওয়া যাবে। এখন দেখব শূন্যস্থান পূরণ। এক, ওয়েবসাইট তৈরি করার জন্য বিনামূল্যে গুগল সাইট বিদ্যমান সেবা। দুই, সৃজনশীল বা মৌলিক কপিরাইট কাজের উপর অধিকারকে বলে। কোনো তথ্য খুব সহজেই বের করতে পারে ইন্টারনেটের সহজলভ্যতার কারণে। চার, ভুল তথ্যের কারণে আমরা বিভ্রান্তির শিকার হই। এখন দেখব আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি কাকে বলে? উত্তর, ডিজিটাল প্রযুক্তি হলো এমন প্রযুক্তি যা তথ্যকে ডিজিটাল আকারে সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং যোগাযোগ করে। ডিজিটাল প্রযুক্তির মধ্যে রয়েছে কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট এবং অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস।
দুই, সামাজিক যোগাযোগ মাধ্যম কি? উত্তর, সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে মানুষ কম্পিউটার, স্মার্টফোন ইত্যাদি যন্ত্রের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ, তথ্য আদান প্রদান ও ধারণা বিনিময় করতে পারে। তিন, নিউ মিডিয়া কি? নিউ মিডিয়া হলো এমন গণমাধ্যম যা ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে তথ্য প্রদান করে। নিউ মিডিয়া গাণিতিক মাধ্যম যেমন সংবাদপত্র, টেলিভিশন এবং রেডিওর তুলনায় আরও দ্রুত, বেশি অ্যাক্সেসযোগ্য এবং আরও ইন্টারেক্টিভ। চার, ডিজিটাল বলতে আমরা কি বুঝি? উত্তর, ইংরেজি ডিজিট থেকে ডিজিটাল শব্দটি উৎপত্তি। ডিজিটাল মানে গণনা করা। ডিজিটাল প্রযুক্তি হল সংখ্যাভিত্তিক কোনো কৌশল, দক্ষতা, পদ্ধতি এবং প্রক্রিয়ার সমষ্টি যা পণ্য বা পরিষেবা উৎপাদনে বা বৈজ্ঞানিক তদন্তের মতো উদ্দেশ্য পূরণে ব্যবহৃত হয়। এখন আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন। এক, সার্চ ইঞ্জিন বলতে আমরা কি বোঝাই? সার্চ ইঞ্জিন বলতে কি বোঝায় এবং এটি কিভাবে কাজ করে? সার্চ ইঞ্জিন হলো একটি ওয়েব বেসড টুল বা সফটওয়্যার যেটি ইন্টারনেট ব্যবহারকারীদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব থেকে ইনফরমেশন সার্চ করতে সাহায্য করে। ইন্টারনেটে কোনো কিছু সার্চ করার পর সার্চ ইঞ্জিন আমাদের সে সমস্ত রেজাল্টগুলো দেখায়, যেগুলো সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ বলা হয়। সার্চ ইঞ্জিনের তিনটি প্রাইমারি ফাংশন রয়েছে। প্রথমে কোনো তথ্য খুঁজে ব্যবহার করতে হলে ক্রলিং সিস্টেম যেখান থেকে ইন্ডেক্স করা আছে সেখানে আগে খোঁজে, তারপর গুগল বট নির্ধারণ করে থাকে কাকে প্রথম দেখাতে হবে আর কাকে পরে দেখাতে হবে। প্রত্যেক সার্চ ইঞ্জিনের নিজস্ব কিছু ক্রলিং রোবট থাকে। এরা পূর্ব নির্দেশিত র্যাঙ্কিং ফ্ল্যাগ দিয়ে কন্টেন্ট বিবেচনা করে র্যাঙ্ক করে। তেমনই একটি বট হচ্ছে গুগল বট, যেমন মজ ডট কমের রয়েছে রাজার বোট, বিং এ রয়েছে বিং বট। দুই, ডিজিটাল প্রযুক্তি জীবনযাত্রাকে কিভাবে পরিবর্তন করেছে? উত্তর, ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে অনেক পরিবর্তন করেছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন হলো যোগাযোগ, শিক্ষা, বিনোদন, ব্যবসা।
ধন্যবাদ শিক্ষার্থীরা। এই পিডিএফটি আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব, তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো।